আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি জাপানের একটা খবর আমরা গণমাধ্যমে দেখেছি, বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়েছে। আমরা গণমাধ্যমে দেখেছি জাপানে 90 লক্ষ বাড়ি পতিত, 90 লক্ষ বাড়িতে কোনো লোকজন বাস করে না। তো জাপান সম্পর্কে আপনারা জানেন, বাংলাদেশের অনেক নাগরিকরা জাপানে বেড়াতে যান, কেউ স্থায়ীভাবে বসবাস করেন, চাকরি করেন, ব্যবসা করেন। জাপান এশিয়ার একটি দেশ, বিশ্বের জনসংখ্যার অন্যতম একটি দেশ। জনসংখ্যার যদি আমরা সিরিয়াল দেখি, ক্রমান্বয়ে জাপানের অবস্থান 9তম বা 8তম বিশ্বে। জনসংখ্যা বাংলাদেশ, পাকিস্তান, জাপান কাছাকাছি 30 লক্ষ 50 লক্ষ এদিক সেদিক কম বেশি। জাপানে অনেক জনসংখ্যা আছে, কিন্তু তাদের আয়তন আবার অনেক বড়, বাংলাদেশ থেকে অনেক বড়, কিন্তু সেই অনুযায়ী জনসংখ্যা কম। তো জাপান সম্পর্কে পৃথিবীর অধিকাংশ মানুষের পজিটিভ ধারণা। জাপানের মানুষ ভদ্র, পোলাইটলি কথা বলে, মানুষকে সম্মান দেয়, ইজ্জত দেয়, তারা নিজেরা পরিশ্রম করে, তারা পরিশ্রমী মানুষকে সম্মান করে, তাদের সৌজন্যতা বোধ, তাদের নানান ইতিবাচক ব্যাপার নিয়ে সারা বিশ্বের কোটি কোটি মানুষ আলোচনা করে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জাপান সম্পর্কে পজিটিভ কথাবার্তা বলা হয়। জাপান, অনেকে বলেন জাপানের মানুষ তারা নাস্তিক, তারা সৃষ্টিকর্তা আছে এটা বিশ্বাস করেন না। অনেকে বলেন তারা বুদ্ধিস্ট, বৌদ্ধ ধর্মের। তো জাপান, চীন, এই কোরিয়া, এই অঞ্চলের মানুষের চেহারা কাছাকাছি। জেনেটিক্যালভাবে আমরা যদি কয়েক হাজার বছরের পিছনে যাই, ইতিহাসে যাই, হিস্টোরিক্যাল যারা হিস্টোরিন নিয়ে যারা লেখাপড়া করেন, আর্কিওলজি নিয়ে যারা লেখাপড়া করেন, যারা অ্যানথ্রোপোলজি নিয়ে লেখাপড়া করেন, তারা জাপান, চায়না, কোরিয়া সম্পর্কে ভালো জানবেন। পাশে মঙ্গোলিয়া আছে, মায়ানমার আছে এদিকে, শ্রীলঙ্কার মানুষ বৌদ্ধ ধর্মের হলেও তাদের চেহারা বাংলাদেশিদের সাথে অনেকটা মিল রয়েছে। তাইওয়ান একটা রাষ্ট্র রয়েছে, থাইল্যান্ড একটা রাষ্ট্র রয়েছে। এই এলাকার রাষ্ট্রগুলোর মানুষের চেহারা কাছাকাছি। যাই হোক, সেদিকে যাচ্ছি না, জেনেটিক্যাল সেই ব্যাপারে যাচ্ছি না, আর্কিওলজিতে যাচ্ছি না, হিস্টোরিতে যাচ্ছি না। জাপান আর জাপানের মানুষ বিজ্ঞানে বেশ অবদান রেখেছে, সেটাও অনেকে জানেন। তারা বেশ বিজ্ঞান গবেষণা করে, তারা অনেক কিছু উদ্ভাবন করেছে। সায়েন্স টেকনোলজিতে বিশাল অবদান। তাদের টেকনোলজি সারা বিশ্বে অনেক দেশে ব্যবহার হয়। তাদের প্রোডাক্ট তৈরি করা প্রোডাক্টটা স্পেয়ার অনেক কিছু বাংলাদেশে ব্যবহার হয়। বাংলাদেশ জাপানের বড় মার্কেট এবং জাপান বাংলাদেশের একটি বন্ধু দেশ হিসেবে পরিচিত। ইন্টারন্যাশনাল রিলেশনসে বাংলাদেশের একটি জাপান অন্যতম বন্ধু। তো জাপানের এক রাষ্ট্রদূতের সাথে একবার অনেক বছর আগে 2002 সালে আমি এক কাছাকাছি একটা অনুষ্ঠানে ছিলাম, দেখেছি, কাছে থেকে দেখেছি অনেক ভদ্র তারা। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা সেখানে অ্যাটম বোমা, পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল, তাদের দুইটা প্রদেশের স্টেট ধ্বংস হয়ে যায়, সে সম্পর্কে আমরা জানি, সেটা নিয়ে সিনেমা তৈরি হয়েছে, এটাও আমরা জানি। তো জাপানের নাগরিকদের জন্য বিশ্বে বহু দেশে ভিসা লাগে না ভ্রমণ করতে। জাপানের নাগরিকরা যদি বিশ্বের বিভিন্ন জায়গায় যায়, বিশ্বের বহু দেশ তাদের জন্য এই জায়গাটা অপশনটা রেখেছে যে তাদের ভিসা লাগবে না। জাপানের মানুষ খুবই ভদ্র হিসেবে পরিচিত, তারা কর্মঠ, তারা কাজ করে। সুপ্রিয় বন্ধুরা, একটা জিনিস জেনে থাকবে, আপনারা জানবেন যে ইসলাম ছাড়া কোনো মতাদর্শ, অন্য কোনো ধর্ম পরকাল তো দূরের কথা, পৃথিবীর জীবনেই কল্যাণ বয়ে আনতে পারেনি। জাপান সম্পর্কে এত পজিটিভ কথাবার্তা মানুষের, কোটি কোটি মানুষ পৃথিবীর তাদের সম্পর্কে এত পজিটিভ বলে, কিন্তু তারা মূল জায়গায় ঠিক নেই। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে সামিল হও। ইসলামিস্ট যারা আছে, মুসলিম, তাদেরকে কথা বলেছেন। মুসলমানরাই আসলে ইসলামে পরিপূর্ণভাবে মুসলিম হিসেবে যারা পরিচিত আছে তারাই উদখুলু ফিস-সিলমি কাফফাটা মানে না, তারাই অনেক পিছিয়ে আছে। সেই জাপানের নাস্তিক বা বৌদ্ধ ধর্মের লোকের কথা কী বা বলবো। ইসলামের যে কল্যাণ, ইসলামকে মেনে চললে যে কল্যাণটা পাওয়া যায়, এটা মুসলিম পরিচিত পৃথিবীতে 200 কোটি মানুষরাই পাচ্ছে না সেই কল্যাণটা, ওদের কথা কি বলবো। জাপান তারা পৃথিবীর জীবনটাকে এক ধরনের তাদের মতো বেহেশত বা জান্নাত বানিয়ে নিয়েছে। আমরা কয়েক বছর আগে দেখেছি জাপানে প্রচুর মানুষ স্ট্রোক করে মারা যায়, কারণ তারা অতিরিক্ত কাজ করে, তাদের ডেস্কেই মারা যাচ্ছে। তারা পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে পারে না, প্রচুর কম্পিউটারের সামনে বসে থেকে কাজ করে, তাদের মধ্যে আত্মহত্যাও বেড়েছে। জাপান সম্পর্কে নানান পজিটিভ কথা, এর মধ্যে নেগেটিভ হচ্ছে তারা অতিরিক্ত কাজ করে, তাদের পরিবার যে পরিবার প্রথা সেগুলো ভেঙে যাচ্ছে, তাদের সন্তান জন্ম দিচ্ছে না। আল্লাহ তাআলা বিয়ের মাধ্যমে সন্তান জন্মদানের কথা বলেছে। পৃথিবীতে বহু বড় বড় জায়গা খালি, মানুষ জনসংখ্যাকে, মানুষকে ভয় করছে। সে নিজেই যে জন্মগ্রহণ করছে, সে কি তখন বাধা দিতে পারছে যে আমি কেন আসলাম পৃথিবীতে? সে অন্যর জন্ম ঠেকিয়ে রাখছে, ভ্রূণ হত্যা করছে, তারা বিভিন্ন পদ্ধতি ব্যবহার করছে, জনসংখ্যা কমিয়ে রাখছে। অথচ আল্লাহর বান্দারা পৃথিবীতে আসবে, অনেক কিছু ভোগ করবে, আল্লাহর একত্ববাদকে তারা স্বীকার করে নেবে, আল্লাহর পক্ষে তারা জিহাদ করবে, লড়াই করবে, আল্লাহর হুকুম আহকাম মেনে চলবে, পৃথিবীতে কল্যাণ বয়ে আনবে মানুষের জন্য। কিন্তু তারা সেটা না করে জনসংখ্যা, অর্থাৎ তারা বিয়ে করে তাদের সন্তান জন্মদান বন্ধ রাখছে। জাপানের মানুষ মনে করেছে যে জনসংখ্যা কম হলেই অনেক শান্তি পাওয়া যাবে। এখন দেখা যাচ্ছে জাপানে বৃদ্ধ লোকের সংখ্যা বেশি, শিশু কিশোর কমে গেছে, যুবক কমে গেছে। এই পরকাল তো দূরের কথা, পৃথিবীর জীবনেই তারা ধ্বংসপ্রাপ্ত। শুধু <coughs> জাপান নয়, ইউরোপের বহু দেশ ধ্বংস হয়ে যাবে। আমরা অলরেডি বিভিন্ন গণমাধ্যমে দেখেছি তাদের জনসংখ্যা, পপুলেশন এতটা কমেছে, জন্ম নিয়ন্ত্রণ এত শক্তভাবে করেছে যে তাদের জনসংখ্যা কমে গেছে। পৃথিবীর অনেক রাষ্ট্রের সার্বভৌমত্ব ধ্বংস হবে, বিলীন হয়ে যাবে রাষ্ট্র। জাপানও এরকম বিলীন হয়ে যেতে পারে। আল্লাহ বলছে সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতের অংশ বিশেষ, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই ইসলাম আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম, দিন। প্রতিটি শিশুই যে ঘরেই জন্মগ্রহণ করুক সে নিষ্পাপ, সে মুসলিম। প্রাপ্তবয়স্ক প্রত্যেক মানুষকে আল্লাহর একত্ববাদকে স্বীকার করতে হবে, তা না হলে আল্লাহর বিচার খুব কঠিন হবে। পরকালে পৃথিবীর জীবনে তারা শান্তি পাবে না। মুসলিমরাই তো তাদের নামে মাত্র মুসলিম, তারা আইডেন্টিটি হিসেবে মুসলিম লিখছে, কিন্তু তারা Islam is the complete code of life, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যে বাক্যটা আমরা ব্যবহার করি সেটাই মানে না তারা। ইহুদি, নাসারা, যারা মুশরিক, তাদের কথা কি বলবো? আজকে জাপান সহ বিশ্বের যে সমস্ত দেশগুলো জনসংখ্যা নিয়ন্ত্রণ করছে, এমনকি মুসলিম দেশগুলো নিয়ন্ত্রণ করছে, বাংলাদেশে তো একটি মন্ত্রণালয় পর্যন্ত, একটি মিনিস্ট্রি পর্যন্ত করেছে, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়, স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়, পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে পিল খাওয়ানো হচ্ছে নারীদেরকে, ট্যাবলেট দিচ্ছে, কন্ডম ব্যবহার করতে দিচ্ছে, বিভিন্ন ইনজেকশন দেওয়া হচ্ছে। আপনারা জানেন এটা বাংলাদেশের দুই সামরিক অভ্যুত্থানের মাধ্যমে দুজন প্রেসিডেন্ট আসছেন, তারাও এটার এই পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের পক্ষে কাজ করেছেন। হয়তো তাদের মধ্যে ইসলাম ওইভাবে প্র্যাকটিস ছিল না।
এবং পরবর্তীতে দুজন নারী বাংলাদেশের একাধিকবার প্রধানমন্ত্রী, তারা এই অনইসলামিক কর্মকাণ্ডগুলা, যারা যে ভীষণগুলো ইসরায়েলিরা চালাচ্ছে অমুসলিমরা মুসলিম বিশ্বগুলোতে, যে মুসলিমরা কমে যাক, একে তো অমুসলিমরা তারাও নিজেরা নিয়ন্ত্রণ করছে না বুঝে, আবার মুসলিমদেরকেও বাড়তে দিচ্ছে না। এটা আল্লাহর সাথে এক ধরনের বিদ্রোহিতা, চরম পর্যায়ের বিদ্রোহিতা, এক ধরনের আল্লাহর সাথে যুদ্ধ করার ন্যায়। আল্লাহ তাদের কঠিন বিচারের সম্মুখীন করবেন। তো মুসলিম দেশগুলোর উচিত মুসলিমরা বাড়ুক, জনসংখ্যা যাতে নিয়ন্ত্রণ না করে। স্বাস্থ্য সচেতনতা ভিন্ন কথা, কিন্তু জনসংখ্যা আল্লাহর নিয়মের বাহিরে গিয়ে বাধাপ্রাপ্ত করা, এটা সাংঘাতিক অন্যায়। আসসালামু আলাইকুম।